ওই তো ওখানে কটা কাঠ আছে, এগুলো কুড়িয়ে নি। এটা তো একটা চিরুনি, চিরুনিটা তো দেখছি অনেক সুন্দর, হাতে নিয়ে দেখি একটু। ওমা, ও যে দেখছি হাতির দাঁতের চিরুনি, এটা বরং সঙ্গে করে নিয়ে যাই।
বউ, আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে।
কি যে বলো গো!
আরে হ্যাঁ গো বউ, ঠিকই বলেছি গো। হলপ করে একখানা বউ পেয়েছি, কি বলো?
সব কথা বাদ দিয়ে একটু বাজারের দিকে যাও তো, ঘরে যে রান্না করার মতো কিছু নেই গো।
আচ্ছা আচ্ছা, এবার বাজারের ব্যাগটা দাও তো দেখি। এদিকে তুমি চাল ডাল যা আছে তাই দিয়ে কিছু একটা রান্না করো, বড্ড খিদে পেয়েছে। বাজার থেকে ফিরে একসাথে দুজনে মিলে খাবো।
আচ্ছা ঠিক আছে, দেখি রান্নাঘরে কি আছে, তাই দিয়ে রান্নাটা চাপিয়ে দিই।
বউ, ও বউ, কোথায় তুমি?
এই তো রান্নাঘরে, এদিকে নিয়ে আসো বাজারটা।
এই নাও গো বাজার।
হ্যাঁ দাও, সেই কখন থেকে ভাত রান্না করে বসে আছি, ভাবলাম তুমি বাজার নিয়ে এলে তরকারিটা রান্না করব।
ও ও আচ্ছা আচ্ছা, এই নাও বাজার, এখন রান্না করো তো দেখি। তোমার হাতের রান্না আর তোমার মাথার চুল, দুইটারই কোনো জবাব নেই গো।
কি যে বলো!
ঠিকই বলেছি গো, তোমার হাতের রান্না যেরকম জম্পেশ, তোমার মাথার চুলও সেরকম সুন্দর। কোথায় পেয়েছো গো গিন্নি এমন চুল, বলো তো শুনি?
তুমি না একটু বেশি বেশিই বলো গো, আমার চুল অতটাও সুন্দর না।
না গো গিন্নি, রূপে গুণে সব দিক থেকেই তুমি অপরূপ সুন্দর।
হয়েছে হয়েছে, আর প্রশংসা করতে হবে না। আমি খাবার বাড়ছি, এবার খেয়ে নাও দেখি।
হ্যাঁ হ্যাঁ দাও, বড্ড খিদে পেয়েছে। ওইদিকে খেয়ে দেয়ে আবার ফসলটাও দেখতে যেতে হবে একটু।
কি গো রতন ভাই, এই ভর দুপুর বেলায় তুমি মাঠে?
হ্যাঁ রে ভাই, ধানের ক্ষেতটা একটু দেখতে আসলাম বুঝলি।
ও আচ্ছা, তাই বুঝি। তা এবছর তোমার ধানের ফসলটা বেশ ভালোই হয়েছে গো রতন ভাই। আশেপাশের জমি থেকে তোমার জমির ক্ষেতটা অনেক ভালো ফলেছে এবার।
তো ফলবে না, ফসলের তো অনেক যত্নও নিয়ে।
সে তুমি ঠিকই বলেছো ভাই, যত্ন নিয়েছো বলেই তো ক্ষেত ভালো ফলেছে।
হ্যাঁ, তা যা বলেছ ভাইয়া।
আচ্ছা থাকো গো রতন ভাই, অনেক বেলা হলো, এবার আমি বাড়ির দিকে যাই।
হ্যাঁ, আমিও বাড়ির দিকে যাব। চল তাহলে দুজনে একসাথে বাড়ির দিকে যাই, কি বলিস?
তা হ্যাঁ গো, আজকে তো জমিতে গেছিলে, তো ফসলের কি অবস্থা? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ গো গিন্নি, আল্লাহর রহমতে এবছর ধানের চাষটা বেশ জম্পেশ হয়েছে গো। এবছর ফসল বিক্রি করে যা টাকা হবে তা দিয়ে অনায়াসে বছর পার করে দেওয়া যাবে।
কি বলো, তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, অনেক রাত হলো, এখন ঘুমাও তো দেখি।
হ্যাঁ গো, ঘুমাই। ও গো, আমারে কি সর্বনাশ হয়ে গেল গো, আমার চুল পেকে যাচ্ছে কেন গো?
কই কই দেখি। তাই তো, মাথার সব চুল তো প্রায় পেকেই গেছে।
এক রাতের মধ্যে কি থেকে কি হয়ে গেল গো, তুমি একটা কিছু করো গো।
আচ্ছা গিন্নি, তুমি চিন্তা করো না, আমি বাজার থেকে ওষুধ কিনে এনে দিচ্ছি, ওটা খেয়ে দেখবে ঠিক হয়ে গেছে।
হুম, তাই যাও, তাড়াতাড়ি নিয়ে এসো।
এই নাও গিন্নি ওষুধ, এটা খাবার পরে দিনে দুবেলা করে খেলেই ঠিক হয়ে যাবে। তুমি বরং একদমই চিন্তা করো না।
হ্যাঁ, তাই যেন হয়।
কি গো গিন্নি, তোমার চুল তো দেখছি ঠিক হওয়ার নামই নিচ্ছে না। ওষুধ ঠিক মতো খাচ্ছ তো?
ঔষধ তো ঠিকই খাচ্ছি গো, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না গো।
হুম, এভাবে চললে তো হবে না। এদিকে গ্রামের লোকও নানা কথা বলছে। এভাবে চললে তো তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া ছাড়া কোনো উপায়ে খুঁজে পাচ্ছি না।
আমি তোমার পায়ে পড়ি গো, তুমি এমনটা করো না, তোমার দোহাই লাগে।
না না, আমি তোমার কোনো কথাই শুনতে রাজি না। বের হও আমার বাড়ি থেকে। আর এক মুহূর্ত আমার বাড়িতে তোমার কোনো ঠাঁই নেই। এই মুহূর্তে বাড়ি ত্যাগ করো তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তুমি যখন আমাকে রাখবেই না তখন আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। হাঁটতে হাঁটতে তো জঙ্গলে চলে আসলাম, এদিকে সন্ধ্যাও হয়ে আসছে। ওই তো দূরে একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে দেখি রাতে থাকার মতো ব্যবস্থা হয় নাকি। বাড়িটা দেখছি একদম ফাঁকা, কোনো লোকজন নেই বাড়িতে। যাই, আজকের রাতটা এখানেই বরং কাটিয়ে দেব। ঘরের ভিতর ঢুকে দেখে আসি সব ঠিকঠাক আছে নাকি। সব কিছু ঠিকঠাকই আছে দেখছি। যাই, জঙ্গল থেকে কটা কাঠ নিয়ে এসে আগুন জ্বালাই। ওই তো ওখানে কটা কাঠ আছে, এগুলো কুড়িয়ে নিই। এটা তো একটা চিরুনি, চিরুনিটা তো দেখছি অনেক সুন্দর, হাতে নিয়ে দেখি একটু। ওমা, ও যে দেখছি হাতির দাঁতের চিরুনি, এটা বরং সঙ্গে করে নিয়ে যাই। আগুনটা জ্বালিয়ে নিই, তারপর ঘরে গিয়ে শুয়ে পড়ি। বলা তো যায় না জঙ্গলের ভেতর কখন সাপ পোকা চলে আসে। আগুনটা জ্বালালে একটু শান্তিতে শুয়ে থাকতে পারবো।
আজ এই চুলের জন্য আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমার এই চুল কি কখনোই ঠিক হবে না? এই চিরুনি দিয়ে একটু চুলটা আঁচড়ে নিত, বড্ড এলোমেলো হয়ে আছে চুলটা। রাত অনেক হলো, এদিকে খাবার কিছুই নেই। এই ক্ষুধা পেটে নিয়ে আজকে ঘুমাতে হবে। যাই ঘুমাই এখন।
সেই সকালে গিন্নিকে তাড়িয়ে দিলাম বাড়ি থেকে। কাজটা কি ঠিক হলো? না না, রাগের মাথায় কাজটা একদমই ঠিক হয় নাই। কাল সকালে আমি গিন্নিকে খুঁজতে যাব। এখন বরং একটু ঘুমিয়ে পড়ি। সকাল হয়ে গেছে। আহ, গিন্নির কথা খুব মনে পড়ছে। রাগের মাথায় গিন্নিকে তাড়িয়ে দেওয়াটা মোটেও ঠিক হয় নাই। এখনই খুঁজতে বের হতে হবে আমাকে। জানি না কোথায় আছে গিন্নি, কি বা খাচ্ছে। সময় নষ্ট করে লাভ নেই, আমি বরং খুঁজতে বের হই। এই তো একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে দেখি, হয়তো ওখানেই থাকতে পারে গিন্নি। এই তো ঘরে গিন্নি শুয়ে আছে, কিন্তু গিন্নির চুল যে আবার কালো হয়ে গেছে, এটা কিভাবে হলো? যাই গিন্নিকে গিয়ে ডাকি। গিন্নি, ও গিন্নি, ঘুম থেকে ওঠো।
কে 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 ডাকে আমায়? গলাটা যেন চেনা চেনা লাগছে, দেখি তো কে।
আমি গো, আমি।
তুমি এসেছো? তুমি তো আমাকে তাড়িয়ে দিয়েছো, আবার এখানে কেন এসেছো?
তোমাকে নিতে এসেছি গো। আমাকে তুমি ক্ষমা করে দাও। গ্রামের লোকজনের কথা শুনে রাগের মাথায় আমি তোমাকে তাড়িয়ে দিয়েছি। আমি ভুল করেছি গো, আমাকে ক্ষমা করে দাও তুমি। বড্ড ভুল হয়ে গেছে আমার। দেখো দেখো, তোমার চুলও আগের মতো হয়ে গেছে গিন্নি।
ওমা, তাই তো।
কিন্তু এটা কি করে হলো গো গিন্নি?
কালকে বাড়ি থেকে চলে আসার পর জঙ্গলে কাঠ কুড়ানোর সময় একটা হাতির দাঁতের চিরুনি খুঁজে পেয়েছিলাম। সেটা দিয়ে রাতে চুল আঁচড়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখছি চুলগুলো আবার কালো হয়ে গেছে।
বলো কি গো গিন্নি, তাহলে চিরুনিটা যে হাতির দাঁতের জাদুর চিরুনি?
হ্যাঁ গো, তাই তো দেখছি।
আমাকে তুমি ক্ষমা করে দাও গো গিন্নি, চলো এবার বাড়ি চলো।
হ্যাঁ, তাই চলো গো।